এই ভিডিওটা দেখতে যত সুন্দর, এখানে পৌঁছানো ছিল তার থেকেও শতগুণ কঠিন। গাইস, গত 3 ঘন্টা ধরে হাঁটছি শুধু আঁকাবাঁকা পথ, মাথার উপরে ঘন জঙ্গল, নিচে পিচ্ছিল পাথর, একটা স্টেপ ভুল হলেই সোজা নিচে। এটা আমার জীবনের সবচেয়ে কঠিন হাইকিং ছিল, কিন্তু সর্বোপরি সব কষ্ট ভুলিয়ে দেওয়ার মতো একটা জায়গায় এসে পৌঁছেছি। বিশ্বাস করবেন না, এই ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে প্রায় 1380 মিটার উপরে এখন আমি দাঁড়িয়ে আছি। অলরাইট গাইস, পুরো পথে কি কি চ্যালেঞ্জ ছিল, কতটা ভয়ঙ্কর ছিল জঙ্গলের রাস্তা, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope আপনাদের ভালো লাগবে। আমার বাসা থেকে আমি রওনা হয়েছি হাইকিংয়ের উদ্দেশ্যে। আজকে প্রায় 3500 ফিট উপরে যাব। সো বাসার পাশে একটা সুপার শপ, এখান থেকে আমি কিছু শুকনা খাবার নিয়ে নিব। যেহেতু পাহাড়ে উঠবো, আশেপাশে কোনো দোকান থাকবে না, সো পানি, শুকনা খাবার এগুলো আমার সাথে আমি নিয়ে নিব। সো আমি বিলটা পেমেন্ট করে দিলাম, অনলাইন পেমেন্ট। ক্যাশ দিয়ে কবে হাতাইছি দেশে মনে নাই। সো আমি যাব হচ্ছে বাসে আজকে। এতদিন মেট্রো ইউজ করছি, আজকে আমি বাস ইউজ করব। আমার বাসার পাশে যেই স্টেশনটা, বাস স্টেশন, একদম সন্নিকটে, 2 মিনিট লাগে। সো আমি এখন রাস্তার ওপারে হচ্ছে আমার বাস স্টেশন। সো চলে আসলাম বাস স্টেশনে। এখন জাস্ট বাসের ওয়েট করব। চলে আসছে আমার বাস। এটাতে চড়ে আমি আমার গন্তব্যে চলে যাব। তো এখানেও QR code system, no cash, online payment. বসে পড়লাম। রাইট now 12:40 বাজে, মেবি 10-15 মিনিট লাগবে। ম্যাপটা দেখে নিচ্ছি, 3টা স্টপেজ পরে হচ্ছে গিয়ে আমার গন্তব্যস্থান। টোটাল 8 কিলোমিটার রাস্তা, 3টা স্টেশন পরে হচ্ছে আমার গন্তব্যস্থান। সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের বেশি লাগার কথা নয়। রাইট now 12:59, মানে একটা, আমি চলে আসছি আমার গন্তব্যস্থানে। এখন আমি নেমে পড়ব।
车辆进站，请减速慢行。
এখান থেকে নামার পরে আমার আরও 5 থেকে 6 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে যেতে হবে। সো আমি এখন সোজা হাঁটা ধরবো। এখানে আমি দেখলাম আশেপাশে সাইকেল আছে কিনা, কিন্তু আসলে এখানে আশেপাশে সাইকেল নেই। সো আমার হাঁটতে হবে, হাঁটা ছাড়া কোনো উপায় নেই। সামনে যে পাহাড়টা দেখতেছেন, সো ওই পাহাড়টা পাড়ি দিয়ে আমি বাম পাশের পাহাড়ে যাব।
অলমোস্ট চলে আসছি। এখান থেকেই এই উঁচু রাস্তা ধরে আমার হাইকিংয়ের যাত্রা শুরু। বেসিকলি আমি এই প্লেসে সম্পূর্ণ নতুন, আর আজকের যে হাইকিংটা এত উচ্চতায় আমি কখনো হাইকিং করে আগে কখনো উঠিনি।
ফাইনালি আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি। একদম নিরিবিলি পরিবেশ, বাট I don't know কোন দিক দিয়ে যাইতে হবে। আমি প্লেসে একদম নতুন। আমি এখন এদিকটায় যাব। ওয়াশি মংচালা হারিয়ান।
孟加拉加油，一个人。
তা নেশি ইকা।
চাইনিজ আমাকে জিজ্ঞেস করলো আমি কোন দেশ থেকে আসছি এবং আমি কি একা কিনা, কারণ সে আমাকে একা দেখে একটু অবাক, কারণ এখানে একা কেউই আসে না, খুবই কম।
তো প্লেসটা খুবই সুন্দর। আমি
সো আমি একাই চলে আসছি হাইকিং করতে এরকম একটি সুন্দর স্থানে, তাও আমার জীবনের ফার্স্ট টাইম এত উচ্চতায় উঠতেছি হাইকিং করে, দম বন্ধ হয়ে যাওয়ার মতো পরিবেশ।
এমনও হইতে পারে আমি পথ হারায় ফেলতে পারি।
একটু ট্রান্সলেট করে দেখি এখানে কি লেখছে। ঘন জঙ্গল, একদম নিরিবিলি, আমার নিঃশ্বাসের আওয়াজ আর পায়ের আওয়াজ ছাড়া কিছুই শোনা যাইতেছে না। এত গভীর জায়গায় আমি আছি।
বেসিক্যালি আমি কিন্তু এখানে পুরোটাই একা। একটু হালকা করে ভয় হইতেছে, কারণ জঙ্গলের ভিতর আছি তো, কিছু দূরে উঠলে মনে যেন কেমন যেন ভয় লাগতেছে। আমার মনে হয় আমার কোনো একজন, এদিকে মানুষ খুব কম, আপনি দেখতে পারতেছেন আমার আগে পিছে কোনো মানুষ নেই। সো I hope আমার দলবদ্ধ হয়ে হাঁটা উচিত। আল্লাহ না করুক যে কোনো একটা ঝামেলা হয়ে গেলে বড় বিপদে পড়ে যাব।
হুন্ডা সাইকেল গাড়ি নিয়ে আসা নিষেধ, একটু তো বুঝছি।
এই জায়গাটা তো খাড়া, দেখতে পারতেছেন আমি দড়ি ধরে ধরে উপরের দিকে উঠতেছি। প্রত্যেকটা রাস্তা এক একটা থেকে এক একটা অনেক রিস্কি এবং কি খাড়া খাড়া, একদম পাহাড়ের পাড়ি দিয়ে স্লিপ খেলেই নিচে। সাবধানতা অবলম্বন করে হাঁটতে হবে।
আমি নিচ থেকেই কিছু একটা আওয়াজ শুনতেছিলাম, ঝিঝি আওয়াজ। পরে এখানে এসে দেখি কারেন্টের যে তার গেছে, ওই তারে মেবি শর্ট সার্কিট হইতেছে, ওইটারই ঝিঝি ঝিঝি ঝনঝন ঝনঝন আওয়াজ করতেছে এত জোরে।
ওই যে আমার বাসা।
আমি খুব ক্লান্ত, আমি এখন এখানে একটু রেস্ট করব। ইভেন কি আমার অনেক পিপাসাও পাইছে। আমি এখন একটু পানি খাবো, সাথে যদি একটু ফ্রুট দেখি কি খাওয়া যায়। ব্যাগে করে তো ফ্রুট ট্রুট অনেক কিছু নিয়ে আসছি, শুকনা খাবারও নিয়ে আসছি। সো আগে পানি খাই, আমার গলা মলা ধরে গেছে। কমলা নিয়ে আসছি, দুটো কমলা খাই। পরিবেশটা অনেক সুন্দর। সো বিশ্বাস করবেন, আমার শরীর কাঁপতেছে, এত ক্লান্ত হয়ে গেছি আমি। রাইট now 2:16 বাজে, অলমোস্ট 1 ঘন্টা হয়ে গেছে আমি হাইকিং করতেছি।
তিন তিনটা ইংলিশ ঠিক বাং।
বহুক্ষণ পরে একজন মানুষের সাথে দেখা হইলো আমার। যত উপরে উঠতেছি তত একটু একটু মানুষের দেখা মিলতেছে।
বুঝলাম না, মানে আমি নিচে কেন কোনো মানুষ পাই নাই। আমি উপরে উঠতেছি আর মানুষের দেখা মিলতেছে। যাই হোক, মানুষ দেখে নিজের একটু ভালো লাগতেছে।
হ্যাঁ, পোহাও পোহাও পোহাও।
2 ঘন্টা হাইকিং করে উপরে ওঠার পরে এখন আমি দলে দলে মানুষ দেখতেছি। নিচে যে ভয় পাওয়াটা আমি পাইছিলাম, আল্লাহ, কেউ ছিল না নিচে, আর এখন মানুষ আর মানুষ।
So hard. Are you fine?
快快的，坚持一下就到了啊！
আল্লাহ, এখনো নাকি আরো 3 ঘন্টা লাগবে। এখন চাইনিজকে মানে মিথ্যা বললো না মজা করলো বুঝতেছি না। দম বন্ধ হয়ে আসতেছে আমার। অলরেডি 2 ঘন্টা হয়ে গেছে আমি হাঁটতেছি, হাইকিং করতেছি মাউন্টেনে। এত উঁচা আসছি, যদিও এখন শীতকাল, আমি সোয়েটার পরে আসছিলাম, আপনারা দেখছেন আমি সোয়েটার খুলে ফেলছি, কিন্তু এখন উপরে উঠাতে এখন আবার ঠান্ডা লাগতেছে। মানে ঠান্ডাও লাগতেছে, আবার গরম লাগতেছে, আবার ঠান্ডা লাগতেছে, আবার গরম লাগতেছে, এরকম আর কি। যাই হোক, অনেক দূর পথ পাড়ি দিতে হবে। Let's go. ও বাবা, এটা তো আরো খাড়া, মানে আমার পায়ের এই জায়গাটা, এই যে এই জায়গাটা মানে ছিঁড়ে যাইতেছে, এরকম অবস্থা, বুঝছেন? মানে দেখেন আমি এত খাড়া আসলাম, এই সামনে দেখেন, ওই আস্তে, পুরোটাই খাড়া। ওকে, মানে আমার স্থির হয়ে দাঁড়ায় থাকতে সমস্যা হচ্ছে, টু বি অনেস্ট। আমার পা কাঁপতেছে। ক্যামেরা অফ করতে হবে এখানে, ক্যামেরা চালু করে অ্যাটলিস্ট এই পথ পাড়ি দেওয়া সম্ভব না। অসম্ভব উচ্চতা চলে আসছি।
এক প্রকার সর্বোচ্চ চূড়ায় আছি, আরো উপরে উঠতে হবে। সো এখানে একটু একটু বৃষ্টি হইতেছে, পাহাড়ের উপরে আছে তো একদম গিরিগিরি ছোট ছোট বৃষ্টি। আমার পিছনের ভিউটা মারাত্মক। আমি এখানে একটু রেস্ট নিব, দেন আবার এই যে পথ ধরে, পথ কিন্তু এখনো শেষ হয়নি, যেদিকে পথ আছে এই পথ ধরে আবার উপরে উঠবো। সো এখানে একটু পানি টানি খেয়ে আমি একটু রেস্ট নিয়ে দেন এনার্জিটা আবার রিকভারি করে আবার উপরে যাব। আজকে ভালো একটা অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে আমার লাইফে। সো
স্বল্প করে একটা কমলা আর একটু শুকনা খাবার খেয়ে পানি খেয়ে আবার রওনা দিলাম সর্বোচ্চ চূড়ায় যাওয়ার উদ্দেশ্যে।
আমি আপাতত একটা পর্যায়ে চলে আসছি। এখানে দেখেন কিন্তু এটা কিন্তু কারো পাবলিক প্রপার্টি না, এই যে টুলগুলা মোড়াগুলা, এখানে বসার জায়গা আছে, এখানে সুন্দর চাইনিজে বলা আছে, ইভেন কি এখানেও সুন্দরভাবে চাইনিজে লেখা আছে। কি লেখা আছে সেটা হচ্ছে গিয়ে এই যে বক্সটা খুললেই পানি, হ্যাঁ, আর আপনি চাইলে এই যে দেখেন এখানে তাদের অনলাইন পেমেন্ট সিস্টেম আছে, আপনি চাইলে এখানে পেমেন্ট করতে পারেন পানিটা নিয়ে। মানে বিশ্বাস এমন একটা জিনিস, মানে এই পাহাড়ের উপরে উঠেও তারা আপনার জন্য পানি রেখে দিয়েছে যেটা আপনি কিনে খাইতে পারবেন। আমাদের বাংলাদেশে হলে পানি নিয়ে যাইতো, লুটে ফুটে খাইতো, বিল দিত না। বিশ্বাস কাকে বলে এই বক্সগুলোর দিকে তাকালেই বোঝা যায়। সো আমি এখন এখানে একটু রেস্ট করবো, দেন এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে। এই রাস্তা দিয়ে মানুষ হাঁটাচলা বেশি করে, তার মানে এই রাস্তাটা সবাই ইউজ করে। এই রাস্তাটা এদিক দিয়ে মানুষ কম হাঁটাচলা করে, হ্যাঁ, দেখলেই বোঝা যায় ময়লা আবর্জনা ভরা। এটা যেহেতু ফ্রেশ, কারণ মানুষ যেখান দিয়ে হাঁটে ওইখান দিয়ে ঘাসপালা উঠে না। সো আমি এই রাস্তাটা ধরবো। আমি এখন এখানে একটু বসে একটু জিরাই আগে, হ্যাঁ। Thank you যে এখানে এত সুন্দর বসার জায়গা করে দিছে। আমি দীর্ঘ 2.5 ঘন্টা ধরে হাইকিং করতেছি। আমার শরীরের অবস্থা, পায়ের অবস্থা 12টা বেজে আছে। আমি এখানে 10 মিনিট রেস্ট নিতেছি। আরে কি ভালো লাগতেছে বসাতে। আমার পায়ের এই জায়গাটা ফাইটা যাইতেছে। যারা হাইকিং করছেন আগে পরে তারা একটু জানাবেন আমাকে কমেন্টে যে আমার এই জায়গাটা এত টান খাচ্ছে কেন, মানে এটার জন্য আমার কি করণীয়। আর বডিতে কোনো জায়গায় আমার প্রেশার ফিল হইতেছে না, জাস্ট হার্টবিটটা একটু হাই হয়ে আছে। আর এই যে আমার এই জায়গা ফাইটা যাইতেছে, মনে হয় যেন কেউ কষা লাত্তি মারছে। যাই হোক, আমি সামনের দিকে অগ্রসর হই।
নিহাও। নিহাও। <laughs> হেই, দম বন্ধ হয়ে যেতেছে। আমি অনলি 1 লিটার পানি আনছি। আমি জানি না 1 লিটার পানি নিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা। শুকনা খাবার নিয়ে আসছি, কিছু ফল ফ্রুট নিয়ে আসছি। আমার আগে সোশ্যাল মিডিয়াতে বিষয়টা নিয়ে একটু আইডেন্টিফাই করার দরকার ছিল যে মূলত অ্যাটলিস্ট আমার এক্সপিরিয়েন্সটা হয়তো মানুষের ভিডিও দেখে। বালপাকনামি করে একা একা চলে আসছি। এখন তো আমার পাও কাঁপতেছে, হাতও কাঁপতেছে, বুকও কাঁপতেছে। আমি মনে হয় ঘুরে ঘুরে যাবো। এই যে লাঠি দেন, বুড়া মতো লাঠি নিয়ে, এই লাঠিটাও কিনি নাই, কি একটা অবস্থা বুঝছেন। পাহাড় উঠতে যে একটা গ্রিপ করার জন্য একটা যে লাঠির দরকার বা একটা কিছু দরকার, স্টিক টাইপের, ওটাও কিনলে পারতাম। যাই হোক, এখন বিষয় হচ্ছে সামনে আগানো যাক। আসছি যেহেতু ব্রেকের সিস্টেম নাই। ফ্রম বাংলাদেশ। কিরে, হ্যাঁ তুই করতে আইছস? তুই করতে আইছস? হ্যাঁ, hello, nice to meet you.
Hello.
কি কয়, 9 ঘন্টা হাইতে যাইতে হবে জায়গায় আমার কোনো কথা।
দুইটা রাস্তা ছিল, একটা সোজা গেছে আর একটা ডান দিকে গেছিল। সোজা যেটা গেছিল ওটা হচ্ছে গিয়ে আরও 9 ঘন্টা 50 মিনিট হেঁটে আরেকটা পাহাড়ে যেতে হবে। সো আমি ওইদিকে না গিয়ে এদিকে চলে আসলাম, যেটা দিয়ে আমি পাহাড়ের চূড়ায় উঠবো।
আমার পিছনের ভিউটা দেখেন, হ্যাঁ বুঝতেছেন আমি কত উপরে আসছি পায়ে হেঁটে হাইকিং করে। আমার লাইফের ফার্স্ট মাউন্টেন হাইকিং করে আমি এত উপরে উঠছি। আদারওয়াইজ সৌদি, বাংলাদেশ বিভিন্ন কান্ট্রিতে আমি গাড়ি চালায় উঠছি, জীবনে হাইকিং করে উঠি নাই। বাবা এত কষ্ট, পোলাপাইন যে কেমনে ভিডিও বানায়, উফ, ও আমিও তো বানাইতেছি। যাই হোক, এটা গুড এক্সপিরিয়েন্স ছিল। তার মানে এই পথ আমি বিগত 2 ঘন্টা 55 মিনিট অলরেডি হয়ে গেছে। আমি একটু আগে দেখছিলাম 45 মিনিট ছিল, 10 মিনিট একটু হেঁটে আসছি, শেষ। সো আমি মোটামুটি অ্যারাউন্ড 3 ঘন্টা বলতে পারেন হেঁটে, পায়ে হেঁটে, মানে এমন না যে সোজা উঠছি, রাউন্ড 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 রাউন্ড, মানে সাপের মতো পেঁচায় পেঁচায় এই জায়গায়। এখনো অনেক পথ বাকি। Let's go.
রাস্তাগুলো অনেক খাড়া ছিল, তারা দড়ি দিয়ে দিছে, অনেক উপকার হয়েছে।
তবে মাউন্টেন হাইকিং এসে যতটুকু বুঝলাম, আপনার 70% পথ একা পাড়ি দিতে হবে। আপনি যখন গন্তব্যের একদম কাছাকাছি, তখন আপনি অনেক মানুষ দেখতে পারবেন। তো প্রথম দিকে যে আমি ভয়টা পাইছিলাম, ওইটা এক্সপিরিয়েন্স না থাকার কারণে। এই যে পিচ্ছি, হ্যাঁ চলে আসছে, হ্যাঁ যে energy. Hello baby,
Hello, baby. Hello, hello.
you have too much energy, no? Young people.
你说 hello, hello, hello.
Hello, be careful, okay?
你说 goodbye.
মাশাআল্লাহ, আমার লাল সুতা নীল সুতা বেরিয়ে যেতেছে, আর আমার চিল মোডে, বুঝছেন? যাক, ওরা যে আমাদের থেকে 100 বছর আগে, দেখছেন এই বয়সে পোলা পাইন আব্বে ললিপপ কিনে দাও, ওই হাইকিং আয়া পড়ছে।
দীর্ঘ 3 ঘন্টা পথ পাড়ি দিয়ে রাইট now এটা রেজাল্ট।
আমি একটা পাহাড়ের মাত্র সর্বোচ্চ চূড়ায় আসছি, যেটা সর্বোচ্চ চূড়ায় উঠতে আমার 3 ঘন্টা লেগে গেছে হেঁটে হেঁটে। আমার এনার্জি একদম শেষ প্রান্তে। আমি এখানে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা রেস্ট নিতে হবে। দেন ওই যে নিচে যে ওয়াটারফলটা দেখতেছেন, ঝর্ণার লেক, ওইটাতে নামবো। মানে তারা কুত্তা নিয়ে আয়া পড়ছে, দেখছেন কি একটা অবস্থা।
3টা ঘন্টা হাইকিং করে আমি জাস্ট এই প্লেসটাতে পৌঁছাইছি। মারাত্মক একটা প্লেস। এখন এখানে বসে বসে আমি, এটা মানে আঙ্গুর গাছ দেখছেন, এখানে একটা আঙ্গুর গাছ হয়ে গেছে। আমি কমলা খাচ্ছি, অনেক সুইট এখানে কমলা।
不可以，过来，太脏了，你现在不可以。
এরকম একটা প্লেসে আমি আসছি, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড ঠান্ডা, আমার শরীরের পশম দাঁড়ায় গেছে এত ঠান্ডা। আমি সোয়েটার গায়ে দিয়ে আসছিলাম, সোয়েটার খুলে ফেলছি কজ হাইকিংয়ের টাইম আমার অনেক গরম লাগতেছিল। এখন এখানে এসে আমার হাত পা ঠান্ডা হয়ে যাইতেছে। আমি এখন এখান থেকে বিদায় নিব, ট্রাই করব নিচে যাওয়ার, তবে টাইম খুব শর্ট, আলো চলে যাবে একটু পরে, আমার মেবি ব্যাক করাই উচিত। দেখি কি করা যায় সামনে। দারুণ প্লেস। এখান থেকে লেকের ভিউটা খুব সুন্দর আসতেছে, মারাত্মক লেক ভিউ। আমার পিছনে যে লেকটা দেখতেছেন, এই যে রাস্তা, এটা দিয়ে একদম লেকের নিচে যাওয়া যাবে, কিন্তু অনেক দূর রাস্তা ঘুরতে হবে। That's why আমি আর নিচে নামলাম না, অলরেডি আমি অনেক নিচে নামছি। এখন আমার পিছনে এই যে পাহাড়গুলো দেখতেছেন এই পাশে, ওই পাহাড়গুলোতে আমার যাওয়ার কথা ছিল। এখান থেকে শেষ করে আমি ওখানে গিয়ে একটা ওয়াটার ফ্লো ছিল, ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু টাইম এতটাই শর্ট এখন এই পাহাড়ে উঠতে উঠতে আমার 3 ঘন্টা লেগে গেছে। এখন নামতে নামতে আরও 2 ঘন্টা লাগবে মিনিমাম, কজ নামার সময় তো অত কষ্ট হওয়ার কথা না, উঠার সময় কষ্ট। সো আমি এই যে লেকের পাড়ে আসলাম নেমে নেমে, কি সুন্দর সিস্টেম করে রাখছে তারা, সিঁড়ি সিস্টেম এই সাইডটা, লেকের সাইডটা, কিন্তু ওই সাইডটা সিঁড়ি সিস্টেম নাই। ওই সাইডটা আপনার খুব রিস্কি একটা রাস্তা, খুব কষ্ট করে বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। এটাও কষ্ট, উপরে উঠা কিন্তু খুব কষ্ট। হ্যাঁ, ও এখন আমি নিচে নামবো। আল্লাহ, আমার পায়ের অবস্থা খুব খারাপ, বিশ্বাস করেন।
সো এখন আমি সেম পথে আবার নিচে ব্যাক করব। মানে 3 ঘন্টা লাগায় যে আমি পথটা পাড়ি দিয়ে উপরে আসছি, সেই পথ ধরেই এখন আমি নিচে নামবো। আশা করি 2 ঘন্টার ভিতরে আমি নিচে পৌঁছাইতে পারবো, কারণ আমি যখন উপরে উঠছি তখন আমি রেস্ট নিছি, ইভেন কি আমি একটু স্লো স্লো আসছি যেহেতু প্রথম টাইম ছিল। I hope এখন দ্রুত নেমে যাব, আর নামার সময় এমনিতেও সময় খুব কম লাগে। অলরেডি আলো কমে যাচ্ছে, সূর্য ডুবে গেছে, আলো একদমই কম।
অন্ধকার হয়ে গেছে, এখন ক্যামেরার রেজুলেশনও খারাপ হয়ে যাবে। সো আমি নিচে গিয়ে একবারে ক্যামেরার সামনে আসতেছি। সো 6:48, 2 ঘন্টা 13 মিনিটে আমি একদম গ্রাউন্ডে এসে পৌঁছেছি। এখন আমি বাস স্টেশনে চলে আসছি। বাস স্টেশনটার সাথেই বাসও চলে আসছে। আমি এখন বাসে করে ডিরেক্ট আমার বাসার সামনে গিয়ে নামবো। বাসে চেপে বসলাম। স্যুটবুট পরা এই ভদ্র মহিলা, যেটা ইনি হচ্ছে বাংলাদেশের ভাষা যেটাকে হেল্পার বলা হয়, উনি টিকিট সংগ্রহ করতেছেন। এখানে উঠার সময় গাড়িতে যেই কিউআর কোডের মেশিনটা থাকে ওটা মেবি নষ্ট, that's why উনি ম্যানুয়ালি কালেক্ট করতেছে। সো আমি চলে আসছি আমার গন্তব্যে, মানে আমার বাসার সামনে। 2 মিনিট হাঁটলে আমার বাসা। আমার অনেকগুলো পার্সেল জমে আছে, আমি পার্সেলগুলো রিসিভ করি। আজকের ভিডিও মেক করতে আমার প্রচুর কষ্ট হয়েছে, এরকম কষ্ট আমার অন্য কোনো ব্লগ করতে হয়নি। সো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। Thanks for watching.